আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিও লেকচারের মাধ্যমে আমাদের Power BI প্লেলিস্টের যাত্রা শুরু হতে যাচ্ছে। তো এই পুরো প্লেলিস্ট জুড়ে আমি আপনাদেরকে এই টুলসের সাথে পরিচয় করিয়ে দিব, এই কোথায় কিভাবে আমরা Power BI টুলসের মাধ্যমে আমরা ইন্টারঅ্যাক্টিভ ড্যাশবোর্ড বানাতে পারি। তো চলুন শুরু করি। সবার আগে আমরা জানি যে Power BI আসলে কি। তো যদি আমি বলি Power BI সম্পর্কে, সবার প্রথমে বলতে হয় যে এটা মাইক্রোসফটের ডেভেলপ করা একটা সফটওয়্যার বা প্ল্যাটফর্ম আমরা যেটা বলতে পারি। এটা দিয়ে আমরা কি করি, আমরা ডেটা ভিজুয়ালাইজ করি বা অ্যানালাইজ করি, করে সুন্দর ইন্টারঅ্যাক্টিভ ড্যাশবোর্ড ক্রিয়েট করতে পারি। এটাই হচ্ছে আমাদের এই টুলসের মেন কাজ। তো সেটা আসলে ফর্মালভাবে এখানে লেখা আছে, আপনারা দেখে নিতে পারেন। তো ড্যাশবোর্ডগুলো আসলে কেমন হয়ে থাকে বা কোথায় থেকে কোথায় থেকে অ্যাক্সেস করা যায় সেটা যদি আমরা দেখি, তো আমরা এই পিকচারে দেখতে পাচ্ছি যে এখানে ড্যাশবোর্ড আমাদের হচ্ছে ল্যাপটপে বা পিসিতে করা আছে, সেটা আমরা ট্যাবলেটে অ্যাক্সেস করে দেখতে পারতেছি। সেমভাবে আমরা মোবাইল ফোনেও এই জিনিসটা অ্যাক্সেস করে দেখতে পারতেছি। সো আমরা যদি একবার একটা ড্যাশবোর্ড ক্রিয়েট করি, করে সেটা যদি আমরা আসলে পাবলিশ করি, তাহলে সেটা আসলে আমরা যে কোনো ডিভাইস থেকে দেখতে সক্ষম হব। তো এরপরে আমরা জেনে নিই যে আসলে Power BI কেন। আমরা তো এই যে বিভিন্ন চার্ট বা গ্রাফ এগুলো তো এক্সেল বা গুগল শিট দিয়েও করতে পারি, কেন আমরা Power BI এই ইউজ করতেছি? এক্সেলও তো আসলে মাইক্রোসফটেরই বানানো একটা প্রোডাক্ট বা সফটওয়্যার, তো মাইক্রোসফট আবার কেন এক্সেল রেখে Power BI নিয়ে আসলো? ওকে, এটা অনেকের মাথায় কোশ্চেন আসতে পারে, যেহেতু দুইটাতে মোটামুটি সেম কাজ হয়। যারা মনে করে যে Power BI আর এক্সেল সেম, যে এক্সেল জানলে Power BI জানতে হবে না, তাদের জন্য এখানে লেখা আছে যে কেন Power BI। তো এখানে দেখেন এক নম্বর পয়েন্টে দেওয়া আছে ভিজুয়ালাইজেশন পাওয়ার। Power BI মূলত আসলে ডেটা ভিজুয়ালাইজেশনের জন্য ডিজাইন করা। এটা কেন? এক্সেল কি আসলে অন্য কাজের জন্য ডিজাইন করা? হ্যাঁ, এক্সেলে আমরা হচ্ছে আসলে ডেটা স্টোরও করতে পারি, কিন্তু Power BI কিন্তু আসলে ডেটা স্টোর করে না। Power BI কোনো একটা সোর্স থেকে ডেটা নেয়, দেন সেটা আসলে শুধুমাত্র ভিজুয়ালাইজেশন তৈরি করতে সাহায্য করে। ওকে, আর আরেকটা সুবিধা সেটা হচ্ছে Power BI দিয়ে আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করে খুব ইজিলি ড্যাশবোর্ড ক্রিয়েট করতে পারি প্রফেশনাল লেভেলের। আর এক্সেল বা গুগল শিটে আসলে চার্ট থাকে, কিন্তু সেগুলো লিমিটেড বা ম্যানুয়াল পদ্ধতিতে করতে হয়। আর Power BI-তে এটা আসলে ডাইনামিক হয় বা ইন্টারঅ্যাক্টিভ হয়, রেসপন্সিভ হয় আমরা যেটা বলি। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি সেকেন্ড কি, সেটা হচ্ছে large data handling. Power BI আসলে অনেক লার্জ ডেটা নিয়ে কাজ করতে পারে, কিন্তু সেখানে এক্সেল বা গুগল শিট এগুলো বেশি বড় ডেটা নিয়ে কাজ করতে পারে না। বেশি বড় ডাটা নিয়ে যদি আমরা কাজ করতে যাই এক্সেল বা গুগল শিটে, তখন সেটা আসলে স্লো হয়ে যায়। আর এখানে আরেকটা সুবিধা আছে Power BI, সেটা হচ্ছে আমাদের কলামনার স্টোরেজ মডেল এবং হচ্ছে কম্প্রেশন। এটা ব্যবহার করে মেনলি Power BI অনেক ইফিসিয়েন্ট ওয়েতে কাজ করে। ওকে, তো এই জিনিসগুলো আপনারা জেনে নেবেন, ইন্টারভিউতে অনেক সময় এই জিনিসগুলো আসলে কোশ্চেন করতে পারে। তো এরপরে আমরা দেখি যে ডাটা মডেলিং অ্যান্ড রিলেশনশিপ। আমরা Power BI এর মাধ্যমে ডেটা আর ডেটার মধ্যে আসলে রিলেশনশিপ ক্রিয়েট করতে পারি, ওকে, মডেল বানানোর জন্য। আর এক্সেলে সেটা আসলে ভি লুকআপ, তারপর হচ্ছে ইন্ডেক্স, ম্যাচ, এগুলো লাগে। কিন্তু পাওয়ার বিআইতে আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করে এই রিলেশনশিপগুলো করতে পারি। এটা আমি দেখাবো আমরা যখন পাওয়ার বিআইতে যাব। আগে আমি এই জিনিস সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দিয়ে নিচ্ছি, যেন আপনারা অন্তত বুঝতে পারেন পাওয়ার বিআইটা কি বা কোনটার সাথে কি পার্থক্য আছে এটার। এই জিনিসগুলো আপনার যখন ব্রেনের মধ্যে থাকবে তখন এগুলো শিখতে আপনার তখন আরও ভালো লাগবে। আচ্ছা, এরপরে দেখেন অটোমেশন অ্যান্ড রিফ্রেশ। পাওয়ার বিআইতে ডেটা অটো রিফ্রেশ করা যায়। এটা কি? সাপোজ আপনি হচ্ছে আপনার মাইএসকিউএল সার্ভার থেকে ডেটা নিয়ে আসতেছেন, এখন সেটা নিয়ে এসে পাওয়ার বিআইতে ড্যাশবোর্ড ক্রিয়েট করছেন। এখন যদি আপনার মাইএসকিউএল থেকে নিয়ে আসেন তাহলে মাইএসকিউএলে তো রেগুলার হচ্ছে ডেটা আপডেট হবে, তাহলে কি আমাদের পাওয়ার বিআই এটা অটো আপডেট হয়ে যাবে? হ্যাঁ, পাওয়ার বিআই এটা হচ্ছে আমাদের অটো আপডেট হয়ে যাবে। আপনি আপনার সার্ভারে যেই ডেটাই হচ্ছে ইনপুট দিবেন সেই ডেটাই আমাদের অটোমেটিক আমাদের পাওয়ার বিআইতে এসে চেঞ্জ হয়ে সেটার ড্যাশবোর্ড যেখানে যেটা দরকার সেটা চলে যাবে। ওকে, কিন্তু এই কাজগুলা আমাদের হচ্ছে এক্সেলে বা গুগল শিট অনেক ম্যানুয়ালি করতে হয় বা অনেক কঠিন, করা যায় না সেটা বলছি না, বাট অনেক কঠিন। তো পাওয়ার বিআইতে আসলে ড্যাক্স ল্যাঙ্গুয়েজ আছে যেটা আমাদের এক্সেলের ফর্মুলা থেকে অনেক বেশি পাওয়ারফুল, এখানে আমরা অনেক বেশি কাজ করতে পারি। ওকে, তারপরে শেয়ারিং অ্যান্ড কোলাবোরেশন, এটার মেন জিনিস হচ্ছে আমি বললামই যে একবার একটা ড্যাশবোর্ড ক্রিয়েট করলে, পাবলিশ করলে সেটা আপনি যে কোনো জায়গা থেকে আসলে অ্যাক্সেস করতে পারবেন, যে কোনো ডিভাইস থেকে। আর সিকিউরিটি অ্যান্ড অ্যাক্সেস কন্ট্রোল, এটা জাস্ট আপনাদের বলি যে সেটা হচ্ছে আরএসএল দিয়ে ইউজার অনুযায়ী ডেটা অ্যাক্সেস কন্ট্রোল দেওয়া যায়। যে তো চলুন এরপরে আমরা দেখে নিই পাওয়ার বিআইয়ের আর্কিটেকচার। যখন আমরা কোনো একটা সফটওয়্যার সম্পর্কে জানবো, অবশ্যই সেই সফটওয়্যারটা আসলে কিভাবে কাজ করে, কোন স্টেপ বাই স্টেপে কাজ করে, সেই জিনিসগুলো আমাদের আসলে জানা দরকার। সেটাকে আমরা আসলে আর্কিটেকচার বলি। তো এখানে দেখেন আমাদের দেয়া আছে পাওয়ার বিআইয়ের আর্কিটেকচার। তো এইখানে দেখেন বাম দিকে দেয়া আছে ডেটা সোর্স, এখানে কিছু ডেটা সোর্স দেওয়া আছে, এই যে এসকিউএল, মাইএসকিউএল, তারপর হচ্ছে ওরাকল বা আদার্স ডেটা সোর্স যেগুলো হচ্ছে আমাদের লাইভ ডেটা নিয়ে আসে। আর এখানে আমাদের আসলে কিছু ডেটা স্টোর বা ফাইল যেগুলো থাকে সেইগুলা এখানে দেওয়া আছে, যেমন হচ্ছে এক্সেল আছে, সিএসভি আছে, পিডিএফ আছে। ফাইলের মধ্যেও তো আমরা আসলে ডেটা স্টোর করি, তাই না? তো সব ধরনের ডেটাই আমরা এখানে আসলে নিয়ে কাজ করতে পারি। তো এখানে টোটালি আমি যদি বলি 100+ আলাদা আলাদা ডেটা সোর্স থেকে আমরা ডেটা নিয়ে কাজ করতে পারি। এটাই হচ্ছে পাওয়ার বিআই এর একটা ম্যাজিক। ওকে, তো সবার প্রথমে আমাদের কি করতে হয়, যখন আমরা আসলে ডেটাগুলো নিয়ে আসতেছি, এই নিয়ে আসাটাকে আমাদের বলে হচ্ছে আসলে এক্সট্র্যাক্ট। যখন আমরা কোথাও থেকে আসলে ডেটাটা নিয়ে আসব তাহলে সেই প্রসেসটাকে বলা হয় এক্সট্র্যাক্ট। এরপরে আমাদের কাজ হয় কি, সেই ডেটাটা সব সময় হচ্ছে একদম করার মতো থাকে না, বা কোনো একটা ডেটা দিয়ে ডাইরেক্ট হচ্ছে আমরা ভিজুয়ালাইজেশন বা ড্যাশবোর্ড ক্রিয়েট করতে পারি না, সেই ডেটাটাকে কিছু চেঞ্জ করে নিতে হয়। কারণ আমাদের ডেটাবেস থেকে যে ডেটাগুলো আসে এগুলো হচ্ছে আমাদের আনপ্রসেসড ডেটা। ওকে, এগুলোকে আমাদেরকে প্রসেস করে নিতে হয় আমাদের কাজের সুবিধার জন্য। আমি সেইগুলো এক্সাম্পল দিয়ে দেখাবো। তো সেগুলোকে আমাদের আসলে ট্রান্সফর্ম করে নিতে হয়। আমি যদি একটা এক্সাম্পল দেই, সাপোজ আপনি যখন ফেসবুকে অ্যাকাউন্ট খুলতে যাবেন তখন হচ্ছে আপনাকে নামের জন্য তিনটা পোর্শন দিবে, যে প্রথমে হচ্ছে ফার্স্ট নাম, নেম, লাস্ট নেম, তারপরে হচ্ছে আপনার আবার আরেকটা দিবে হচ্ছে ডাক নাম, ওকে, এরকম আসলে অনেকগুলা তিনটা ফিল্ড থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি তিনটা ফিল্ডে আপনার প্রথমে হচ্ছে ফার্স্ট নেম দিলেন, লাস্ট নেম দিলেন, আর দুইটা ফিল্ড চিন্তা করেন, ফার্স্ট নেম দিলেন, লাস্ট নেম দিলেন। সেই ক্ষেত্রে কি হবে, ডেটাবেজে সেটা দুইটা আলাদা কলামে জায়গা দখল করবে ডেটাবেজে, ওকে, বা যেখানে আমরা আসলে স্টোর করতেছি। এখন আমরা যখন আসলে শো করব বা এটা আমরা ড্যাশবোর্ড ক্রিয়েট করব, তখন আমাদের আসলে ওই দুইটা নাম আলাদাভাবে দরকার নেই, আমাদের কি ওই দুইটা নাম একসাথে করতে হবে। সাপোজ আমি যদি আমার নাম দিয়ে উদাহরণ দেই যে মাহমুদ মৃধা, এই যে আমি ফার্স্ট নেম দিলাম আর লাস্ট নেম দিলাম। এখন আমার কাজ হচ্ছে যখন আমি ড্যাশবোর্ড ক্রিয়েট করব তখন ফার্স্ট নেম আর লাস্ট নেম দুইটা একসাথে আমার হচ্ছে ফুল নেমটা দেখাইতে হবে। তখন এই যে দুইটা আলাদা কলামের ডেটা নিয়ে একসাথে মার্জ করে সেটাকে যখন আমরা আসলে দেখাবো তখন সেটা আসলে ট্রান্সফর্ম হলো, যে দুইটা আলাদা কলাম থেকে সেটাকে আমরা একটা কলামে নিয়ে আসলাম, মানে হচ্ছে ডেটাটাকে ট্রান্সফর্ম করলাম। এই প্রসেসটাকে আসলে বলা হয় ট্রান্সফর্ম। তো এখানে আমরা আসলে অনেক ধরনের কাজ করব, আস্তে আস্তে আমরা এই জিনিসগুলো দেখব। তো যখন আমাদের আসলে এই প্রি প্রসেসিংয়ের কাজগুলো শেষ হয়ে যাবে বা ডাটা ইঞ্জিনিয়ারিংয়ের কাজগুলো শেষ হয়ে যাবে, তখন আমরা ওই ফ্রেশ ডেটাগুলোকে লোড করতে পারি আমাদের ডেটা ওয়্যার হাউসে। এটা হচ্ছে পাওয়ার বিআইয়ের একটা ওয়্যার হাউস, সেখানে সে ফ্রেশ ডাটাগুলো স্টোর করে রাখবে, ঠিক আছে। দেন সেইখান থেকে আমরা ওই ডেটার উপর ভিত্তি করে ভিজুয়ালাইজেশন বা ড্যাশবোর্ডগুলো ক্রিয়েট করব। দেন সেই ড্যাশবোর্ডটা আমরা পাবলিশ করব আমাদের ইউজারের কাছে, ওকে, বা আমাদের বসের কাছে, বা আমরা আসলে যাদেরকে অ্যাক্সেস দিতে চাই তাদের কাছে সেই জিনিসটা আমরা আসলে পৌঁছাই দিব। এটাই হচ্ছে আসলে পাওয়ার বিআই এর আর্কিটেকচার। এখন এইখানে আমাদের আরও কিছু জিনিস আছে, যেমন আমি যদি বলি ট্রান্সফর্ম, এই জিনিসটা আসলে কে করে? এই জিনিসটা মেনলি হচ্ছে আমাদের পাওয়ার কুয়েরি নামে একটা টুল আছে, এটা হচ্ছে পাওয়ার বিআইয়েরই একটা ইন্টারনাল টুল। তো সে আসলে এই যে এক্সট্র্যাক্ট আর ট্রান্সফর্মের কাজটা করে থাকে। আর এই লোডের কাজটা মেনলি হচ্ছে পাওয়ার বিআই করে, পুরার জিনিসটা আসলে পাওয়ার বিআই করে, কিন্তু পাওয়ার বিআইয়ের একটা ডেডিকেটেড পাওয়ার কুয়েরি নামে একটা ইন্টারনাল টুল আছে, সেটা মেনলি আমাদের এই এক্সট্র্যাক্ট আর ট্রান্সফর্মের এই কাজটা করে। এই জিনিসটা আমি যখন আপনাদেরকে আমাদের পাওয়ার বিআই সফটওয়্যারে দেখাবো তখন আপনি এই পুরো জিনিসটা খুব ভালোভাবে বুঝতে পারবেন, ওকে। এখন জাস্ট এটা একটু মনে রাখেন। আচ্ছা, তাহলে আমাদের পাওয়ার বিআইয়ের আর্কিটেকচারটা জানা হয়ে গেল। সবার প্রথমে তাহলে কি হচ্ছে যে ডেটা আমরা নিয়ে আসতেছি সেটাকে আমরা এক্সট্র্যাক্ট বলতেছি, তারপরে ডেটাটাকে আমরা যদি প্রি প্রসেসিং করি সেটাকে আমরা আসলে কি বলতেছি, ট্রান্সফর্ম বলতেছি। দেন ফাইনালি সেই ডেটাটাকে আমরা আসলে আমাদের ওয়্যার হাউসে লোড করতেছি যে ভিজুয়ালাইজেশনের জন্য। তো এখানে দেখেন এক্সট্র্যাক্ট ট্রান্সফর্ম লোড, এইটাকে আমরা সংক্ষেপে বলি ETL, যেটা আমার পরের টপিক। এই যে লেখা আছে what is ETL। ETL means হচ্ছে এক্সট্র্যাক্ট ট্রান্সফর্ম লোড। এই যে দেখেন এখানে সুন্দরভাবে লেখা আছে যে এটি একটি ডেটা প্রসেসিং প্রক্রিয়া যার মাধ্যমে আপনি ডেটা সংগ্রহ করে সেটাকে প্রক্রিয়াকরণ করেন এবং অবশেষে রিপোর্ট বা ড্যাশবোর্ড তৈরির জন্য লোড করেন। ওকে, এখন আমি যদি বলি যে এটা আসলে কেন দরকার, এটা আমাদের কেন দরকার বলতে আমরা যে কাজগুলো করব সেই কাজগুলো আসলে এই প্রসেসের আন্ডারেই পড়ে যায়। তো বুঝতেই পারতেছেন যে আমাদের কাজ আমাদের অবশ্যই করতেই হবে, কারণ এই যে দেখেন ডেটাগুলো আমরা পরিষ্কার করতে পারবো, ইচ্ছা মতো গঠন করতে পারবো, তারপরে আমরা ভিজুয়ালের জন্য আসলে প্রস্তুত করতে পারবো। তো এখানে লেখা আছে দেখেন, র ডেটা হচ্ছে আমাদের অ্যানালাইসিসের জন্য উপযুক্ত থাকে না, আমি যেটা উদাহরণ দিয়ে বললাম। এরপরে আমরা দেখে নিই যে পাওয়ার বিআইতে ইটিএলটা কিভাবে কাজ করে। ওই জিনিসটা আমাদের জাস্ট বলা আছে, আমি যেটা বললাম সুন্দরভাবে লেখা আছে যে এক্সট্র্যাক্ট মানে হচ্ছে ডেটা আনা। পাওয়ার বিআই বিভিন্ন সোর্স, যেমন হচ্ছে আপনার এক্সেল, এসকিউএল, এখানে 100+ সোর্স থেকে আপনি ডাটা নিয়ে আসতে পারবেন, সেগুলো থেকে হচ্ছে ডেটা ইম্পোর্ট করতে পারে। এটাই হচ্ছে আসলে এক্সট্র্যাক্ট, একেই বলে এক্সট্র্যাক্ট। এই তো। তারপরে ট্রান্সফর্ম, এই যে ডেটা পরিষ্কার বা পরিবর্তন, এই ধাপে মেনলি হচ্ছে পাওয়ার কোয়েরি এডিটর, যেটা আমি বললাম এটা পাওয়ার বিআই এর একটা ইন্টারনাল টুল। তো এটাকে কি করে আসলে নাল ভ্যালু থাকলে সেগুলোকে আমরা হ্যান্ডেল করি। তারপরে হচ্ছে ফরম্যাট যদি চেঞ্জ করতে হয় চেঞ্জ করি। তারপরে মার্জ, স্প্লিট, আমি যেটা নামের ক্ষেত্রে উদাহরণ দিলাম সেটা হচ্ছে আমরা মার্জ করি কখনো, আবার কখনো আমাদের কাজের প্রয়োজনে স্প্লিট করি। এগুলো আমরা সব কিছু আমাদের পরবর্তী সেকেন্ড ভিডিও থেকে দেখব। এটা আসলে আমাদের ইন্ট্রোডাক্টরি ভিডিও, এই জন্য আমি জাস্ট আপনাদেরকে পাওয়ার বিআই সম্পর্কে একটা ভালো ধারণা দিতে চাচ্ছি। আর পাওয়ার বিআই এরপরে হচ্ছে আমরা দেখব পাওয়ার বিআই ইন্টারফেস সম্পর্কে। তো লোড সম্পর্কে আমি বলেই দিলাম যে ট্রান্সফর্ম করার পর সেই ডেটাটাকে পাওয়ার বিআই এর মেন মডেলে লোড করা, এটাই হচ্ছে মানে লোড করি আমরা হচ্ছে ভিজুয়াল তৈরি করতে পারবো ওই লোড করা ডেটা থেকে। তারপর হচ্ছে ড্যাক্স দিয়ে বিভিন্ন মেজার লিখতে পারবো। আরও অনেক কাজ আছে, আমরা এগুলো হচ্ছে আস্তে আস্তে দেখব। তো মেন জিনিস কি আমাদের হচ্ছে ইটিএল, এটা অনেক সময় আমাদের হচ্ছে ইন্টারভিউতে জিজ্ঞেস করবে, ওকে, যে এই জিনিসটা আসলে বুঝায় বলো। তো আশা করি আপনারা এই জিনিসটা বুঝায় বলতে পারবেন, আমি ক্লিয়ার করে দিছি। তো এরপরে আমরা চলে যাই interface of Microsoft Power BI. ইন্টারফেসে যাওয়ার আগে আমি আপনাদের সাথে পাওয়ার বিআইটা আপনি কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি সেই সম্পর্কে আমি আপনাদেরকে একটু বলে নেই। তো সবার প্রথমে আপনারা যদি উইন্ডোজ ল্যাপটপ ইউজ করেন বা পিসি ইউজ করেন, এই উইন্ডোজ বাটনে ক্লিক করবেন। করার পরে এইখানে যাবেন হচ্ছে মাইক্রোসফট স্টোরে। ওকে, আপনারা শুধু স্টোর লিখলেও চলে আসবে, এই যে মাইক্রোসফট স্টোর। এই মাইক্রোসফট স্টোরে যাওয়ার পরে আপনি এখানে সার্চ বারে চলে যাবেন। এই সার্চ বারে গিয়ে সার্চ করবেন পাওয়ার বিআই। ওকে, পাওয়ার বিআই লিখে সার্চ করবেন। তো এই যে পাওয়ার বিআই ডেস্কটপ নামে প্রথমে যেটা চলে আসবে, আমার এখানে দেখাচ্ছে দেখেন ইনস্টলড। তো এখানে আসলে আপডেট দেখাচ্ছে। তো এইখান থেকে আপনারা হচ্ছে পাওয়ার বিআইটা ডাউনলোড করে নিতে পারেন। এইখান থেকে ডাউনলোড করার একটা সুবিধা হচ্ছে আপনার যদি অটো আপডেট অন থাকে, আমার অটো আপডেটটা এই মুহূর্তে আমার আসলে অন করা নাই, তো যদি আপনি অটো আপডেটটা অন করে রাখেন তখন হচ্ছে যে কোনো আপডেট আপনার সফটওয়্যারে চলে আসবে। ওকে, তো এইখান থেকে আসলে ইউজ করা বেস্ট হয়। আপনি চাইলে অনলাইন গুগল ক্রোম থেকেও ডাউনলোড করতে পারেন। আমি বলবো মাইক্রোসফটের এই অফিসিয়াল স্টোর থেকে আপনারা এটা ডাউনলোড করুন। তো যখন আপনার আসলে এটা ডাউনলোড হয়ে যাবে, ওকে, এই যে Power BI যদি আমি সার্চ করি, এই যে পাওয়ার লিখতে আমাদের এটা চলে আসছে। তো এখানে জাস্ট আমি ক্লিক করব, এটা আমাদের আসলে ওপেন হয়ে যাবে। তো যখন আপনারা Power BI ডেস্কটপটা ওপেন করবেন আপনাদের স্ক্রিনে, তখন সবার প্রথমে আপনাদের সামনে এই রকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এটাকে আসলে হোম ইন্টারফেস বলে। এখানে দেখেন আপনাদের কিছু অপশান দেওয়া আছে, এখানে ব্ল্যাঙ্ক রিপোর্ট আছে, আপনার হচ্ছে এখানে কিছু টিউটোরিয়াল দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে দেখে নিতে পারেন যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে। ওকে, তো আমরা ওইদিকে যাচ্ছি না। আর আপনি চাইলে ওপেন, এই ওপেন থেকে কি করতে পারেন, এক্সিস্টিং কোনো Power BI এর যদি আপনি কাজ করে থাকেন সেই ফাইলটা আপনি আসলে এখান থেকে ওপেন করতে পারবেন। তো আমাদের যেহেতু নতুন আমরা ইন্টারফেস কেবল অন করলাম, তো আমরা হচ্ছে ব্ল্যাঙ্ক রিপোর্টে চলে যাব। ঠিক আছে, ব্ল্যাঙ্ক রিপোর্টে ক্লিক করলে আমাদের সামনে এই রকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ইন্টারফেসের আসলে কোথায় কি বুঝায় না বুঝায় আমি প্রত্যেকটা জিনিস আপনাদের কাছে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমরা আগে দেখে নিই যে কোথায় আমাদের আসলে কি আছে। আমরা উপরে যদি খেয়াল করি, সবার প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে ফাইল আছে, হোম আছে, তারপরে ইনসার্ট আছে, মডেলিং আছে, ভিউ আছে, অপটিমাইজ আছে। এগুলাকে আমরা আসলে বলি ট্যাবস। ওকে, এগুলা এক একটা ট্যাব, এই পুরা জিনিসটাকে আসলে ট্যাবস বলা হয়। এই ট্যাবগুলোকে আপনি যখন আসলে ক্লিক করবেন, এই ট্যাবগুলোকে যখন আপনি ক্লিক করবেন তখন দেখবেন এখানে নিচে কিছু ফিচার অন হয়ে গেছে। এগুলাকে বলা হয় রিবন। যেমন হোমের মধ্যে এই রিবনগুলো আছে। তো আমি যদি ইনসার্টে যাই এটা চেঞ্জ হয়ে যাবে, এই যে ইনসার্টের রিবনগুলো চলে আসলো। আমি যদি মডেলিংয়ে যাই মডেলিংয়ের রিবনগুলো চলে আসলো, ভিউয়ে গেলে ভিউয়ের রিবনগুলো চলে আসলো। তো এগুলাকে আসলে রিবন বলা হচ্ছে, আর হোম, ইনসার্ট, মডেলিং এগুলাকে ট্যাব বলে। এখন একটা জিনিস খেয়াল করবেন যে এই যে রিবনগুলা, এই রিবনগুলোর মধ্যে আবার গ্রুপ আছে, যেমন হচ্ছে data group, query group, insert, এই যে শেষের দিকে যেভাবে লেখা আছে ইনসার্ট, তারপর হচ্ছে ক্যালকুলেশনস, এগুলোকে আসলে গ্রুপ বলা হয়। পুরা রিবনটাতে কয়েক ধরনের আসলে গ্রুপ আছে, যেমন ডেটা, কোয়েরিজ। ওকে, সেমভাবে ইনসার্টে গেলেও আমরা দেখতে পাবো ভিজুয়ালস, এআই ভিজুয়ালস, তারপরে হচ্ছে পাওয়ার প্ল্যাটফর্মস, এগুলো এক একটা গ্রুপ। আর এই পুরো জিনিসটাকে আমরা রিবন বলতেছি। ওকে, এরপরে আমরা চলে আসি আমাদের এই যে বাম দিকে দেখেন, এখানে যদি আমি মাউস নিয়ে যাই তো এখানে আসলে কয়টা ভিউ আছে দেখেন, চারটা ভিউ আছে। এটা হচ্ছে আমাদের আসলে টেবিল ভিউ। যখন আমরা ডেটাকে নিয়ে আসব তখন সেগুলোকে আমরা এখানে টেবিল আকারে দেখতে পাবো। ওকে, তো এটা আমরা টেবিল ভিউ বলি, এটাকে আমরা আসলে বলি মডেল ভিউ। একটা টেবিলের সাথে আরেকটা টেবিলের সম্পর্ক কি, সেই সম্পর্কগুলো ঠিক করে দিতে আমাদের আসলে এই মডেল ভিউতে আসতে হয়। এখানে আমরা ড্রাগ অ্যান্ড ড্রপ করে একটা টেবিলের সাথে আরেকটা টেবিলের সম্পর্ক জুড়ে দিতে পারি, যে প্রাইমারি কি, ফরেন কি, এগুলো সম্পর্কে হয়তো আপনাদের ধারণা আছে, না থাকলেও সমস্যা নাই, আমি সব কিছু আলোচনা করব। আর শেষে আছে ড্যাক্স কোয়েরি। ওকে, তো এই চারটা ভিউ আমাদের এই পাশে থাকলো। এরপরে আমরা এখানে আসি, আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা এখানে থাকি রিপোর্ট ভিউতে। রিপোর্ট ভিউতে এখানে আমাদের কিছু হচ্ছে লেআউট আছে, ডেস্কটপ লেআউট আর হচ্ছে মোবাইল লেআউট। এদিকে আমরা না যাই, আমরা ডেস্কটপ লেআউটে থাকি। আর ডেস্কটপ লেআউটের পাশে এখানে আমরা দেখতে পাচ্ছি পেজ আছে। এখানে আমরা আসলে মাল্টিপল পেজ নেভিগেট করতে পারবো, এটাকে আসলে নেভিগেশন বলা হয়। এই যে +1 যদি দিই, এই যে পেজ 1 পেজ 2, এই পেজ 1কে আমরা চাইলে রিনেম করতে পারি, ডিলিট করতে পারি, ওকে, আরও অনেক কাজ করতে পারি। এরপরে আমরা যদি আমাদের ডান দিকে চলে আসি, ডান দিকে আসলে আমরা কিছু পেন দেখতে পাবো, PANE, pen, এগুলোকে আসলে পেন বলে। ওকে, তো এই পেনগুলোতে আমাদের কিছু জিনিসপত্র আছে, সেগুলো আমাদের আসলে কাজে লাগে। সবার শেষের দিকে বা একদম কর্নারের দিকে আছে হচ্ছে ডেটা পেন। ওকে, এই ডেটা পেন থেকে আমরা ডেটা নিতে পারি। এখান থেকে আমরা আসলে নিব না, এটা বেস্ট প্র্যাকটিস না। ওকে, তো এখানে আসলে তিনটা পেন আছে, সেগুলো কি কি? ফিল্টার, ভিজুয়ালাইজেশন আর ডেটা। যখন আমাদের ডেটা লাগবে, যখন আমরা ডেটা আসলে ইম্পোর্ট করব, তখন আসলে এখানে ওই ডেটার টেবিলগুলোর নাম আকারে এখানে শো করবে। তারপরে সেগুলো দিয়ে আমরা আসলে কি ভিজুয়ালাইজেশনগুলো ক্রিয়েট করব সেই সব চার্টগুলো এখানে দেওয়া আছে। ওকে, অনেক চার্ট দেওয়া আছে। তারপরে আমরা কি কি ফিল্টার দিতে চাচ্ছি সেই ফিল্টারগুলো আমরা এই পেনগুলো থেকে পাবো। ওকে, এখন আপাতত শুধুমাত্র আমাদের ডেটা পেন ওপেন থাকুক, বা আমরা চাইলে এটাও মিনিমাইজ করে দিতে পারি। সবার শেষে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে মাঝখানের যেই ভিউটা, এইটাকে আমরা আসলে বলি ক্যানভাস। ওকে, এইটাকে ক্যানভাস। আমরা যত কিছু ড্যাশবোর্ড ক্রিয়েট করব সবগুলো আমাদের এই ক্যানভাসে আসবে। এখন শুধুমাত্র আমাদের দেখাচ্ছে যেটা হচ্ছে import from Excel, import from আরও various source, data source. Okay, MySQL, মানে এগুলো হচ্ছে আমাদের বেশিরভাগ লাগে, এই জন্য হচ্ছে এগুলো জাস্ট দেওয়া আছে। এখন আমি চলে যাই পাওয়ার কুয়েরি বিষয়টা। তো আমি আমাদের যদি স্লাইডে ফেরত যাই তাহলে আপনারা খেয়াল করবেন যে স্লাইডে বলছিলাম সবার প্রথমে আমাদের কি করতে হয়, ডেটা এক্সট্র্যাক্ট করতে হয়। ডেটা এক্সট্র্যাক্টের কাজ কার? আপনারা বলবেন যে পাওয়ার কুয়েরির। ট্রান্সফর্মের কাজ কার? পাওয়ার কুয়েরির। তাহলে যেহেতু আমাদের সবার প্রথম কাজটা আসলে আমাদের পাওয়ার কুয়েরি করে, তাহলে সেই পাওয়ার কুয়েরিটা আসলে কোথায়, এটাই তো আমরা আসলে জানলাম না। তো চলেন সবার প্রথমে আমরা পাওয়ার কুয়েরিতে চলে যাই। এইখানে দেখেন লেখা আছে ট্রান্সফর্ম ডেটা। এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনাদের পাওয়ার কুয়েরিটা ওপেন হয়ে যাবে। এই যে আমি ট্রান্সফর্ম ডেটাতে ক্লিক করলাম, এই যে দেখেন নতুন একটা টুল আমার সামনে চলে আসছে। ওকে, এই যে এখানে নাম কিন্তু আলাদাভাবে দেওয়া আছে পাওয়ার কুয়েরি এডিটর। ওকে, এই যে এটা সম্পূর্ণ একটা আলাদা টুল, কিন্তু এটা হচ্ছে পাওয়ার বিআইয়ের বিল্ট ইন, একসাথেই কাজ করে, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে তাহলে আমরা পাওয়ার কুয়েরি ওপেন করলাম, আমাদের প্রথম কাজ কি, ডেটাকে নিয়ে আসা। তো ডেটা আমরা কিভাবে নিয়ে আসতে পারি? ডেটা নিয়ে আসতে হলে আমাদেরকে যেতে হবে নিউ সোর্সে। এই নিউ সোর্সে আমরা যদি ক্লিক করি তাহলে দেখেন কয়েকটা অপশন দেখাচ্ছে যে most common, Excel workbook, SQL server, আরও অনেক কিছু দেখাচ্ছে। আপনার যদি এগুলোর বাইরে কোনো কিছু লাগে তাহলে আপনি অবশ্যই মোড়ে চলে যাবেন।
মোড়ে গেলে আপনার এখানে সার্চ করার অপশন থাকবে, আপনি চাইলে দেখতে পারেন কোন কোন ডেটা আমরা আসলে করতে পারি। এখানে সবগুলো আসলে দেয়া আছে, আপনি চাইলে দেখতে পারেন ফাইলের মধ্যে কোনগুলো আছে, ডেটাবেজের আন্ডারে কোনগুলো আছে, মাইক্রোসফট ফেব্রিকের আন্ডারে কি কি আছে, প্ল্যাটফর্ম পাওয়ার, ওকে, এগুলোর মধ্যে কি আছে, তারপরে অ্যাজুয়ার আছে, অনলাইন সার্ভিস আছে, আদার্স এগুলো আছে। অনেক সোর্স থেকে আপনি এখানে ডেটা নিয়ে এসে কাজ করতে পারবেন। তো সাপোজ আপনি হচ্ছে ফাইলে গেলেন, আপনি হচ্ছে এক্সেল ওয়ার্কবুক নিয়ে কাজ করতে যাচ্ছেন, এক্সেল ওয়ার্কবুক সিলেক্ট করলেন, কন্টিনিউ দিলেন। কন্টিনিউ দিলে আপনার হচ্ছে ফোল্ডারের কোথায় এক্সেল ওয়ার্কবুকটা আছে সেইখানে সেই লোকেশনে গিয়ে আপনাদের সেই লোকেশনটা সিলেক্ট করতে হবে বা ফাইলের উপরে ক্লিক করতে হবে, দেন সেটা আসলে ওপেন করতে হবে। তখনই আপনার এই ডেটাটা ইম্পোর্ট হয়ে যাবে আপনার পাওয়ার বিআইতে। ওকে, আজকের এই ইন্ট্রোডাকশন ভিডিওতে আমি ডেটা ইম্পোর্ট করব না, আমি আপনাদেরকে জাস্ট এটা পরিচয় করে দিচ্ছি। তো দেখেন পাওয়ার কুয়েরিতে এখানে আছে আবার হোম আছে, এগুলোকে কি বলছিলাম, ট্যাব বলছিলাম, হোম ট্যাব আছে, ট্রান্সফর্ম আছে, অ্যাড কলাম আছে, ভিউ আছে, টুলস আছে। ওকে, তো আজকের এই ভিডিওতে আর আমি অন্য কিছুতে যাচ্ছি না। আশা করি আপনাদের Power BI সম্পর্কে কোথায় কোন জিনিসগুলো থাকে একটা ভালো ধারণা চলে এসেছে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও থেকে আমি হচ্ছে একদম ডেটা ইম্পোর্ট বা যেটাকে আসলে ETL এর প্রথম স্টেপ এক্সট্র্যাক্ট বলে, সেটা নিয়ে আমাদের পরবর্তী ভিডিওটা স্টার্ট হবে ইনশাল্লাহ। তো ততক্ষণের জন্য ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটার কোয়ালিটি কেমন হচ্ছে বা আপনারা কেমন চাচ্ছেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।